বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন আর একটা ভিডিও দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। মাইনাস দুয়ের মধ্যে মা ছেলে গিয়েছিলাম রক্ত টেস্ট করার জন্য হসপিটালে। তো রক্ত দিয়ে তারপর হচ্ছে বাসায় ফিরে যাচ্ছি। তো দেখলাম বাজার মিলেছে, যেহেতু আজকে মঙ্গলবার ছিল। তো এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম তো গতকালকে, সেই ভিডিওটি আর কি হচ্ছে বাকি অংশ আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ একসাথে শেয়ার করলে অনেক বেশি লম্বা হয়ে যায় তো ভিডিওটা, আর আপনারা খুবই আনইজি ফিল করতেন। এই জন্য আজকে বাকি অংশ আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে যেহেতু বাজার বসেছে, বাজার ঘুরে বাসায় ফেরার সময় কি কিনে নিয়ে যাচ্ছি বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো। আর বাসায় গিয়ে হাজব্যান্ড ওয়াইফ মিলে কি কি কাজকর্ম করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে ইনশাল্লাহ ভালো লাগবে। যদি কোনো পর্যায়ে ভিডিওটা ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে যারা নতুন জয়েন হয়েছেন আমার চ্যানেলে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখতে পারেন, নতুন ভিডিওর আপডেট আপনার কাছে পৌঁছে যাবে।
আলহামদুলিল্লাহ বাজার থেকে হচ্ছে ঘুরে ফিরে বাসায় চলে এসেছে। আর আসার সময় এই যে দেখেন একটা হচ্ছে কাচের পট নিয়ে এসেছি। এটা হচ্ছে ভাজো, যেটার ভিতর হচ্ছে মানে ফুলদানি বলে আর কি, এটার ভিতরে হচ্ছে ফুল রাখা যাবে। এই তো আমি প্রথমে হচ্ছে দুইটা গোলাপ রেখে দিচ্ছি। কেমন লাগতেছে বলেন তো? আরও আরও যদি বেশি গোলাপ হইতো তাহলে বেশি সুন্দর লাগতো, মানে চতুর্ধারে। এই দেখেন এবার বেশি সুন্দর লাগতেছে, তাই না? এই যে দেখেন, তো এটার মধ্যে হচ্ছে এই যে ফুলগুলো আমি রেখে দিয়েছি, এখন বেশি সুন্দর লাগতেছে। তো এখন আমি হচ্ছে এখানে আটা ঢেলে নিচ্ছি। এগুলো আসলে ময়দা, তো এগুলো দিয়ে পরোটা বানাবো এখন। একটু দিয়ে দিই, বাসার সবাই যেহেতু খাবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে এখন দিয়ে দেব হচ্ছে তেল।
এখন অল্প অল্প করে হচ্ছে পানি মিক্স করে রুটি বানানোর একটা ডো তৈরি করে নিব। এই যে দেখেন সফট রুটির ডো তৈরি করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর দুধ চায়ের সঙ্গে এখন হচ্ছে দুধ চা বানাবো, এই জন্য চুলায় হচ্ছে দুধ দিয়ে চাপাতি দিয়ে দিচ্ছি, সাথে চিনিও দিয়ে দিচ্ছি, একসাথে জাল হয়ে যাবে, বারবার চিনি দেওয়া লাগবে না। তো এখানে টমেটো, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন হচ্ছে এখান থেকে ডিম দিয়ে দেব। আমি হচ্ছে পরোটার সাথে খাওয়ার জন্য ডিম ভাজবো। তো পাঁচটা ডিম ভেঙে দিয়েছি, নেড়ে চেড়ে এখন হচ্ছে মিশিয়ে রাখবো, পরে ডিম ভাজবো পরোটা ভাজা হয়ে গেলে। আটার ডোগুলোকে আমি ভাগ করে নিয়েছি। এখানে আটটা হচ্ছে বড় সাইজের পরোটা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যেই জায়গাটাতে রুটি বানাই এই জায়গাটা কিন্তু আমি আগে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো রুটির যখন হচ্ছে ডো তৈরি করতেছিলাম তখন কিন্তু এই যে চতুর্ধারে একটু হচ্ছে আটা ছিটে পড়েছে। এই যে আমার বড় সাইজের একটা রুটি বানানো হয়ে গেছে। যাই বলো, দরজা আটকাও। এই এইভাবেই সবগুলো পরোটা আগে আমি বানিয়ে নিব, তারপরে হচ্ছে পরোটাগুলো বেলে একসাথে ভেজে নিব। এখানে সব পরোটাগুলো বানাইয়ে রাখছি। আর তাসমিরা পাপা দুই ফ্রাই প্যানে সে ভাজতেছে পরোটা। আর এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে পরোটা ভেজেছে, দেখেন অনেক লোভনীয় লাগতেছে। পরোটা ভাজা অনেক সুন্দর হয়েছে, একদম হোটেলের স্টাইলে দেখেন।
কতক্ষণ এই ফ্রাই প্যানে নাড়ে, কতক্ষণ ওই ফ্রাই প্যানে। আল্লাহ।
সরো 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 তাহলে সরো সরো।
আর তালহা এই যে দেখেন চেয়ারের উপরে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে তার পাপার পরাটা ভাজা। ভালো নাইস নাইস হয়েছে তাই না তালহা?
বাবা তাহলে আর ভিডিওর ভিতরে না হয়
অনেক সুন্দর। সমস্যা নাই ডানা তার বামাত কি, তুমি তো টিস্যু দিয়ে নাড়তেছে। ইয়া কি যেন তাসেন পাপা, ওই ফ্রাই প্যানের হ্যাঁ দুইটা এটার মধ্যে দিয়া এখন তুমি ওই দুইটা মধু দিয়ে বাঁচতে পারো।
জালটা কমায় না, কোনটার ভিতরে বাজু টেনশন আছে।
টেনশনে আছো কোনটার মধ্যে ভাজবা?
ওটা বক করে এটা ডিম বাজো ডিম বাজো তো।
এটা অফ করবো? তো লাস্টের দুইটা পরাটা তাসমিনের পাপা হচ্ছে মধু দিয়ে ভাজবে, তালহার জন্য মধু দিয়ে ভাজবে তাই না? তালহা পছন্দ করে।
Yeah.
এখন দিচ্ছে অলিভ অয়েল তেল।
ও সরো, তুমি মোবাইলটা নিয়ে সরো।
রায়ান তুমি কই?
রায়ান তুমি কই? রায়ান ওই যে।
কি এটা জাল কমাইছি না? ঠিক আছে
না বাড়ানো তো জাল ঠিক আছে তো।
রান
আমারে কি কেউ দিবে?
সবাই এই যে পরাটা দিয়ে ডিম ভাজা দিয়ে খাচ্ছে, সাথে যে দুধ চা।
আমিও দেব। না,
আরো আছে আরো আছে আরো আছে আরো আছে, আমি দিতেছি।
তুমি না, তালহা
কারে দিব এটার মধ্যে? কারে দিব?
আমারে
এই যে পানি, পানির মধ্যে দিব।
অল্প
কেন আছে?
দেখছো? তাহলে চা বেশি হয়ে যাইতো। রায়ান রায়ান এইদিকে হচ্ছে মধু দিয়ে পরোটা দিয়ে খাইতেছে, কতগুলো মধু নিছে।
আমার চা খাবো।
আর এই যে সাথে রায়ানের গরম গরম দুধ চা।
দুধ ছাড় না, এটা দুধ।